জমি বিবাদকে কেন্দ্র করে উত্তেজনা ঘটনায় দুই পক্ষের জখম বেশ কয়েকজন। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলা চোপড়া থানার লক্ষ্মীপুর অঞ্চলের কাঠগাঁও গ্রামে। এদিন কামাল উদ্দিন জানান, দীর্ঘ চল্লিশ বছর ধরে জমি ভোগ দখল করে আসছি, এমনকি আর এসওএল আর রেকর্ড আমার নামে রয়েছে। হঠাৎ করে আজকে সকালে আমার জমিতে জবরদখল করে বাড়ি তৈরি করতে যান আব্দুল গফুর, দারাজ উদ্দিন, মজিবুল, মস্তেকুল, কশির এদেরকে আমি বাধা দিতে গেলে এরা আমার পরিবার সহ আমাকে মারধর করেছে। আমি গরিব ও নিরীহ বলে এরা আমাদের উপর অত্যাচার করছে, এমনটাই অভিযোগ। অপরপক্ষে দারাজউদ্দিন জানান, জমিতে আমরা দুজনই অংশীদার, জমিটা আমাদেরই, আর এস খতিয়ানে আমাদের নামে রয়েছে, শুধু কামাল উদ্দিনের নামে এলার রেকর্ড করা হয়েছে। সকালে আমরা জমিতে গেলে তারা আমাদের লোকজনদের মারধর করে। তবে এ বিষয়ে লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের প্রধানের স্বামী রাজাকুল ইসলামের সাথে ফোনে যোগাযোগ করলে তিনি সমস্ত ঘটনা খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন। তবে এই ঘটনায় উভয় পক্ষ চোপড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করলে বলে জানা যায়। দেখাবো ঘটনার বিষয়ে দুই পক্ষ কি বলছেন। ব্যুরো রিপোর্ট, NEWS AGNI, নামে নয় কাজে সাংবাদিকতা।
আচ্ছা ঘটনাটা এই এই উমা হসিল মা মাই করবা আমার ঘর ইমা ঘরত ছিল। উমা কাছে কি আমার টাই ফুলা বাঁধছে, আমার বাবা বলে কি টাই ফুলা কেন বাঁধছেন তোমার? কথা বেটা ওদিরে বেটা ওদিরে এঠে তো ঝ কইছু ওইটি বাদ কইয়ে মোর বাপ মা লাগলে না উমা গড় লাইলে চলে গিয়া এংনা আমার মা মাই করবা মোর মা মোর মা মোর ভাইডি মোর বহিনডি এক মার মায়ে সুদাই দে চুল্লা ধোয় না ধেদরা না লে না বেড়াছে একারে।
ক- কতজন জখম হয়েছে আপনাদের?
উমা হইয়া তিনজন, আমার তো কই ছাগি আমার তিনজন হইয়ে মোর আব্বার লাগিয়ে, মোর মার লাগিয়ে, মোর বহিনটির লাগিয়ে।
না, কার কার লাগছে আপনাদের?
আর ওলা মোর ভাবিটা আমরা বহিনটি ছোট বহিনলার ওমার চুল্লা ধরে ধেতরা দিটি কয়া ডিগা ডিগি কয়া খুব উমা উমার চাচালা করলে মোর চাচা চাচালা একটা মস্ত ফুল, একটা বাচাই, একটা জাত
কে মা- কি?
দাঁড়ায়।
এই দাঁড়াত, একটা নেহা।
আচ্ছা, এটা কি জমিনে ঝামেলা?
হ্যাঁ, জমি
হ্যাঁ, জমিনে ঝামেলা।
কত কতটা জমিনে ঝামেলা?
কেতা জমিনে খাবো
তেরো কাটা, তেরো কাটা লেছে মানে ওই তেরো কাটাই দিই।
তেরো।
ওই ঝামেলা হচ্ছে এখানে। এমা একবার মায়ে মারে না, মোর বেহার তো মারে মারে না, মা ভিড় লেলে লে না মোর বাপের লুকিতে লিগেস্টি করা লেলিয়ে।
ফের একবার নিয়ে যাবো মায়ের ডাঙ্গায়।
এই ঘটনায় কি আপনারা আতঙ্কে আছেন? মানে আপনাদের কি ভয় লাগছে এখন বাড়ি যেতে?
হ্যাঁ, ভয় লাগছে। যদি ফের ধরে না ডাঙ্গাই হামালা মা আমাদের একবার ঘর চা পায় বাঙালা মা ঘেরা করছে।
পুলিশকে জানিয়েছেন?
পুলিশকে জানাছে, পুলিশ ওসপাত আছে, ওসপাত দিছেই না মা ঘুষকি না উসপাই দিছে।
পুলিশও জানাই, পুষ্পা
উৎসাহ নিতেছে।
এই এই ব্যাপারে কি থানায় অভিযোগ করবেন?
থানায় অভিযোগ করবেই হবে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে লালমাই।
আর এই ঘটনা কোথায় ঘটেছে, জায়গাটা কি?
জায়গাটা হচ্ছে কাটগা।
এই জমিন আমাদের মোটামুটি এক একর এক একর উনিশ শতক মাটি।
বাংলাতে কনে
এই মাটিটা আমার চারজন বাপ চাচা আছে, চারজনেই পাবে। ও একাই কীভাবে রেকর্ড করেছে না করেছে বলতে পারবো না। আমার আরএস আছে, আরএস অনুযায়ী আমরা মোটামুটি কিছু উনত্রিশ শতক পাবো।
উনত্রিশ শতক
তিনজন তিনজনে উনত্রিশ শতক করে পালে তাহলে তিরিশ তিরিশ নব্বই নাকি সাতাশি শতক জমিন আমার তিনজনেই পাবো।
সাতাশি
ও একাই রেকর্ড করেছে। আমার পঁচিশন আছে, ঘর বাড়ি আছে, সব কিছু আছে। আজকে ও কি করেছে, ওর মেয়ে ছেলে সবাই মিলে আর দশজন মিলে আমার ঘরের টাটি পতরা কাটে দিয়েছে, অগ্নি লাগাই দিয়েছে। বলছে কি জমিন পাবে না। আমরা বলছি পাবো, আমার জমিতে আছি আমি, আমার জমিতে ঘর বাড়ি করেছি, আমার পঁচিশনে আছে। হ্যাঁ, এই মারধর করেছে। আমরা বাড়িতে ওলা কই নিছিল ওখানে, সির্ফ একজন ছিল।
ওদের অভিযোগ হচ্ছে যে আপনারা জোর দখল করছেন তাদের জমিটা আর কি।
না, কোনো জোর দখল করিনি, আমরা মারামারি তো যাইনি। আমার একটা কাকু এক একাই বাড়িতে থাকে, ও সাত আটজন মিলে এনে বাড়ি ধর চাটি ফুটি কাটে দিয়েছে।
এর দোষ কি? মোর দোষ কি?
আর ও জমি বিক্রি করছে আর দালালগুলাকে খিলাচ্ছে, আর দালালগুলা ওটার পিছনে দাঁড়ায় এনে লড়ছে। আমার আমার সাথে
আপনি কি হবেন কামাল উদ্দিনের কি হবেন আপনি?
ভাই
ভাই হবো, কাকার বেটা ভাই হবো। বাপ চাচা হলো চারজন, তা চারজনের জায়গায় ওই একজন পাবে না ওই চারজনেই পাবে? চারজনে পাবে তো ওই একাই নিয়ে দিচ্ছে সব জমিন, এই তিনজনের নাই জমিন।
রেকর্ড করলো কি দিয়ে?
ওদের রেকর্ড করলো কি দিয়ে রেকর্ড করলো? ওর ডকুমেন্ট আছে? কোনো ডকুমেন্ট তো নাই। ডকুমেন্ট আছে তো ডকুমেন্টও দেখাবে।
আর সেই সেই জমিটা নিয়ে আজকে মারপিট হয়েছে না?
হ্যাঁ, সেই জমি নিয়ে মারপিট, আমার দখলে আছে, আমার ঘর বাড়ি আছে।
আপনার নাম কি? আপনার নাম কি?
ওয়াহি ওয়াহি গেইল ঘর ভাঙবা
ও কামাল উদ্দিন ঘর ভাঙবাগেই আর দশজন মিলে এনে।
আপনার নাম কি?
আমার নাম মস্তকুল,
যেখানে মারপিটটা হয়েছে ওই জায়গাটার কি নাম?
কাঠগাঁও
কাঁটগা গ্রাম।
ছিল ওই জমি নিয়ে কামাল উদ্দিন আর ওর কাকা আছে জাতরু মোহাম্মদ, মুত্রু মোহাম্মদ আর আব্দুল গফুর।
মোস্তাকুল।
তো ওই জমিটা এরা আরএস হিসাবে পায়, কিন্তু জমিটা উনি রেকর্ড করেছে। কিভাবে করেছে না করেছে ওটা বলতে পারবো না, কিন্তু ওই আমরা মেম্বার ওই প্রধান নিয়ে আর পনেরো বিশ জন লোক নিয়ে আমাদের স্টাফ হবে তো, আমরা কলোনিতে বসছিলাম, ওটা একটা মীমাংসা করেছিলাম। তখন ও মানছিল, পরে কিন্তু ও মানেনি। মানে ওটা একটা সালিশি সভা বৈঠক হয়েছিল, তখন ও বলছিল ঠিক আছে যা করলে করে দিলে ভালো হলো, কিন্তু তারপরে ও ওনাকে যে কে উস্কাইছে কি কি বলছে, এখন ও লোকের কথাই শুনছে, যা যেটা বলে সেটাই শুনে। আজকে ওই ওরা
না, আপনি মীমাংসায় উপস্থিত ছিলেন?
আমরা প্রধান নিয়ে ছিলাম পনেরো বিশ জন।
বেশ কয়েকবার সালিসি সভা হয়েছে তাহলে?
না না, বেশ কয়েকবার না, একেবারে হয়েছিল।
একবার হয়েছে। আপনার নাম কি?
এমডি আকবর আলী,
আপনার বাড়ি কোথায়?
কাঠগড়।
আমার জমিনটা ছিল ওখানে, আমার ঘর ছিল, ঘর বাড়ি আছে ওখানে, ঠিক আছে। তো একজন শুয়েছিল আমার ওখানে, তারপরে ওই যে কামাল আসলো, ওর জামাই এসেছিলো, হ্যাঁ, ওর শালা আসে এসেছিলো, ওর মেয়ে, পাঁচজন মেয়ে ওরা ছিল, ওর ই ছিল, স্ত্রী ছিল। ও আবার আসে, আবার টাটি ফকড়ি খুলে দিয়েছে, কেটে দিয়েছে। হ্যাঁ, আবার আগুন লাগবার জন্য আবার পেট্রোল নিয়ে আসলো। হ্যাঁ, তারপরে আমরা আসলাম, আসে আবার গ্রামের লোক আবার মীমাংসা করলো।
ওই জমিটা কার?
হ্যাঁ, জমিটা ওদেরও আছে, আমাদেরও আছে, দুজন করা আছে। আবার গ্রামের লোক আবার মীমাংসা করেছে, মেম্বার প্রধান ছিল।
ওরা তো বলছে পঞ্চাশ বছরের বেশি ধরে।
না, দুজন মিলেই খাচ্ছি, ও একাই খাইনি তো, আমিও খাচ্ছি, আমাদেরও চা বাগান আছে ওখানে।
আপনারা কি জোর করে নিচ্ছেন ওই জমিটা?
না না, জোর করে কেন নেবো?
ওরা বলছে যে জোর করে আপনারা নিচ্ছেন ওদের জমি, কিন্তু আহ, আপনাদের জমিটা কোম্পানিকে দেওয়া হয়েছে আর ওর জমিটা কোম্পানিকে দেওয়া হয়নি, ওই জমিটা আপনি জোর করে নিচ্ছেন।
কাগজ বের করছে।
না না,
ওদের নামে রেকর্ড আছে,
ওদের নামে রেকর্ড আছে, আমার নামে আরএস আছে। আরএস হিসাবে আমাকে ওই যে মেম্বার মেম্বার প্রধান দিয়েছে। হ্যাঁ, আমি যতটা পাবো দিয়েছে আমাকে। আমার ঘর আছে ওখানে, আমার পজিশন আছে, আমি অনেক দিন থেকে খাই জমিটা।
আপনার আর এস এ আছে, আর এস এ আছে, আপনি রেকর্ড করেন নি?
হ্যাঁ, রেকর্ড করবো,
কখন করবেন?
করবার সময় আছে, করবো রেকর্ড। ও তো আবার নুকাই আবার করে নিয়েছে না রেকর্ড ওর নামে,
কতদিন আগে করবেন?
কতদিনে যে করেছে সেটা তো আমি জানি না।
ওরা চোপড়া থানায় লিখিত অভিযোগ করেছিল, আপনারা কি এর আগে জানিয়েছিলেন? চোপড়া থানায় লিখিত অভিযোগ জানিয়েছিলেন?
না না, কিছু জানি না আমি, আমাকে জানাইনি ও, আমাকে কিছু জানায়নি,
কেন জানাননি? মানে এই যে রেকর্ড করে নিয়েছে আপনার জমিটা, থানায় জানাননি কেন?
আমাকে ই নাই তো, আমি জানি না তো ও রেকর্ড করে নিয়েছে ওর নামে সম্পূর্ণটা।
আজকে কয়
কি
কয়জনের জখম হয়েছে আজকে
আজকে হয়েছে একজনকার ওই যে হাতটা ইয়ে হয়েছে,
আপনাদের?
হ্যাঁ, ওই হাঁটাতে বাড়ি বাড়ি দিয়েছে তিনজনকার।
টোটাল কয়জনের হয়েছে?
হ্যাঁ, একজন ওই যে মেয়েটা আছে, ও কিন্তু নাবালিক, ওকে মারধর করেছে।
এখন কি চান আপনারা?
আপনাদেরকে যে মারধর করেছে, আপনাকে থানায় লিখিত অভিযোগ করবেন?
হ্যাঁ, করব,
এখন কি চান আপনারা?
মীমাংসা চাই, যেভাবে মীমাংসা হয়।
আপনার নাম আপনার নাম কি?
দারাজউদ্দিন, ওই যে আমার ওইখানে কাটগাই।
মারপিটটা কোথায় হয়েছে? কাটঘাটে।
হ্যাঁ।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
Gurukul public model school, ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস সিক্স পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা C B S E based integrate e learning English medium school. আপনার সন্তানকে স্কুলে ভর্তি করার জন্য যোগাযোগ করুন খানাকুল ইলেকট্রিক অফিসের পাশে। Phone number nine seven three two seven five three one zero zero.